রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমাদের চলেও যাচ্ছে, তো এখনও খুব ভালো নয়। তোমাদের দাদাভাইয়ের শরীরটা এখনও ঠিকঠাক হয়নি, তো কতদিন লাগবে এখনও জানি না। ডাক্তার বলেছে কিন্তু দেড় মাস লাগবে, তো এখন দেখা যাক কতদিন লাগে। তো খুব কষ্ট পাচ্ছে, শুতে পারছে না, মেন কথা শুতে পারছে না। তারপরে যেগুলো কাটা ছিল সেগুলো তো সেরে যাচ্ছে, শুকিয়ে গেছে, কিন্তু বুকে লেগেছে না, হাড় চিড় খেয়ে গেছে, তো সেইটার জন্য খুব কষ্ট হচ্ছে। তো চলো বন্ধুরা, তো আজকের আমি আমি সকালে চান টান করে নিয়ে সব কাজ সেরে এখন আমি মানে সব কাজ বলতে গোপাল সোনাদের কাজগুলো সব সেরে নিয়েছি। ওদেরকে খাইয়ে টাইয়ে ওদেরকে সাজিয়ে গুছিয়ে তারপরে এসছি আমি বাসি কাজ সারতে। তো দেখো বাসি কাজ সারতে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ঘর মুছে বাসন মেজে বাজার আনবো, বাজার নিয়ে এসে তারপর রান্নাবান্না করব। তো দেখো এখন আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাতে রুটি করেছিলাম, গ্যাস ওভেনটা পুরো নোংরা হয়ে গেছে, জানো তো রুটি করলে কেমন হয়ে যায় আঠা পড়ে পড়ে, তো সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি ভালো করে, রাতে আর করা হয়নি। তো তারপরে তো তোমাদের দাদাভাইয়ের খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আমরা সব শুয়ে পড়েছিলাম। তো ওই জন্যে আর মানে ভাল লাগছিল না পরিষ্কার করতে, তো আমি আর পরিষ্কার করিনি। তো দেখো সকালে সব পরিষ্কার করছি, করে দেখো এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসন মেজে নিয়ে তারপরে রান্নাবান্নার দিকে যাব, বাজার নিয়ে আসবো। তো চলো ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, আর আমার সাথে থাকো। তো বন্ধুরা বাসন আমার মাজা হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে দেখো এখন হয়ে গেছে। তো চলে এসেছি, দেখো আমার গোপাল সোনাদের একটু দর্শন করে নাও। তো তারপরে দেখো আমি আমি ঘন্টা তিনেক মতো ছোলার ডালগুলো ভিজিয়ে রেখেছি। আর এই দেখো ধনেপাতা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব রেখে দিয়েছি কেটে। তো ওটা ছোলার ডালটা আমি পেস্ট করে নিয়েছি, ওর সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে দেখো ছোলার ডালটা আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে ওটাকে আমি একটা বাসনে তেল দিয়ে তার মধ্যে ওটাকে চেপে চেপে বসিয়ে দিয়ে রেখে দেবো। তো আজকে তো রান্না হবে, তোমরা দেখেই বুঝতে পারছো, আর দেখেই তো বুঝতে পারছো যে কী রান্না হবে। তো এই দেখো আজকে ছোলার ডাল দিয়ে ধোকা হবে, তো ধোকার ডালনা বানাবো। তো এই দেখো তারপরে একটু হলুদ গুঁড়ো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু ভাজা জিরে তো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। নিয়ে তারপরে এ দেখো এরকমই হয়ে গেছে। কড়াই থেকে যখন ছেড়ে ছেড়ে যাবে না তখন বুঝবে এটা হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নেব। তো নামাতে নামাতে ওইদিকে আমি বাসনটাতে তেল দিয়ে আগে যদি রেখে দিতাম ভালো হতো, মানে ততক্ষণে ঠান্ডা হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এই দেখো তারপর আমি দিতে গিয়ে এই দেখো ভালো করে দিতে পারছিলাম না, এই দেখো লাগছিল না, দেখছো? তো তারপরে হাত দিয়ে চেপে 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 ভালো করে দিয়েছি, দিয়ে তারপরে কেটে নিয়েছি। তো এই দেখো ভালো করে চেপে চেপে আমি দিচ্ছি, তো ওটা খুন্তিটা দিয়ে আমার দেওয়া হচ্ছিল না, হাত দিয়ে আবার চেপে চেপে দিচ্ছি, কিন্তু গরম আছে তাও। তো এরকমভাবে দিয়েছি। তো দিয়ে তারপরে ওটাকে একটু ঠান্ডা হতে দেব, দিয়ে তারপরে কাটবো। আর ওদিকে আলু কেটে নিয়েছি, তারপরে টমেটো, এ দেখো এখন আমি এইভাবে কেটে নিচ্ছি। তো যে যেভাবে শেপ দিয়ে কাটতে পারে, তো আমি আমার মতন চৌকো শেপে কেটে নিয়েছি। তো তোমার তোমাদের যেমন ইচ্ছা তেমনভাবে কেটে নেবে। তো দেখো তো আজকের না রেসিপিটা খুব সুন্দর আর খুব সহজভাবে হয়েছে, আর খুব দারুণ লেগেছিলো খেতে, জানো? মানে আমি ভাবতে পারিনি যে সত্যি এত সুন্দর হবে। আমি কোনোদিন করিনি, এই প্রথমই করেছি। তারপরে দেখো কত সুন্দর হয়েছে, চারিদিক দিয়ে কী সুন্দর ছেড়ে যাচ্ছে দেখো। আর এগুলো সব এখন তেল দিয়ে ভাজতে হবে, তো তেল দিয়ে ভাজবো। আর ওদিকে না টমেটো, কাঁচা লঙ্কা আর চার মগজ আর কাজু আমি পেস্ট করে রেখে দিয়েছি। তো চলো এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো একটু অনেকটা তেল দিয়ে ভাজতে হবে ওগুলো। তো দেখো অনেকটা তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন ধোকাগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তো ধোকাগুলো ভেজে নেবো। তো ধোকাগুলো যখন ভাজবে না তখন তখন গ্যাসের আঁচটা না জোরে দিয়ে রাখবে, নাহলে যদি হালকা করে দিয়ে রাখো, সিম করে দাও, তাহলে ভাজাটা ঠিকঠাক হবে না, ভেঙে যেতে পারে।
তো জোরে দিয়ে রাখবে। তো আমি জোরে দিয়ে এরকমভাবে ভেজে নিচ্ছি, দেখো কত সুন্দর হচ্ছে। আর এগুলো না শুধু এমনি খেতে, স্ন্যাক্স হিসেবে খেতে না খুব সুন্দর লাগে। আমরা আমার আমি যতটা হয়েছে আমি সবটা রান্না করিনি, কিছুটা রেখে দিয়েছিলাম, সন্ধ্যাবেলা টিফিনে খেয়েছিলাম না, খুব সুন্দর লেগেছিলো খেতে। এই দেখো তারপরে আরও কিছুটা দিয়ে দিলাম, তো অনেকটা হয়েছে, তো অতটা আমি রান্না করিনি, কিছুটা রেখে দিয়েছিলাম। তো এখন আমি ধোকাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দেখো আলু আলুগুলো সব ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভেজে নিচ্ছি, নতুন আলু তো হেভি টেস্টি লেগেছিলো জানো, খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো কত সুন্দর লাগে। তো দেখো তারপর আমি লবণ দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি, নিয়ে এখন নামিয়ে নিচ্ছি। আর ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। তো আর একটু তেল দিয়ে তারপরে ওর মধ্যে এই দেখো আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দেখো তেজপাতা তেজপাতা পাঁচফোড়ন দিয়ে দেবো। তেজপাতা পাঁচফোড়ন দিয়ে এক আর কটা শুকনো লঙ্কা এই দেখো দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর পাঁচফোড়ন একটু হিং দিয়ে দেবো। তো পাঁচফোড়নটা দিয়ে দিলাম, আর একটু হিং দেবো, একটু হিং দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এর মধ্যে সেই যে পেস্ট করে রেখেছিলাম কাজু কাজু চারমগজ, টমেটো, আদা একসাথে পেস্ট করে রেখেছিলাম, তো এগুলো আমি দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু এর মধ্যে দিয়ে দেবো। তো এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এরকমভাবে ভালো করে কষিয়ে নেব। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর রঙটাও কি সুন্দর এসেছে দেখো। তো এবার আমি আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। লবণ দেওয়া হয়নি, তো লবণটা এখন দিয়ে দিলাম। তো লবণটা যে যার স্বাদ মতো দিয়ে দেবে, তো আমি আমার মতো দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে জল দিয়ে দেবো। তো সত্যি বলছি মানে এত সুন্দর টেস্টি হয়েছিল, তো নিরামিষ রান্না এত সুন্দর টেস্টি হবে তোমরা ভেবে পাবে না, ভাবতেই পারবে না যে এত সুন্দর লাগে। তারপরে আমি দেখো অনেকটা জল দিতে হবে, ধোকাগুলো না জল অনেকটা টানবে, তো সেই জন্য দেখো আর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি ভেঙে দেখলাম। তো এখন দেখো অনেকটা ঝোল আছে, তো এর মধ্যে আমি ধোকাগুলো দিয়ে দেবো। তো দেখো এর মধ্যে একটা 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 করে ধোকা আমি দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এই দেখো দিয়ে দিলাম। আমি যেগুলো গোটা গোটা আছে, তারপরে পিচ কাটার সময় যেগুলো ছোট ছোট পিচ হয়েছে না, সেগুলো আমি রেখে দিয়েছি, আর বড় বড় পিচগুলো সব দিয়ে দিয়েছি, আর কিছুটা তো রেখে দিয়েছি। তো দেখো তারপরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম, আর তার আগে আমি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো গরম মশলা দিয়ে তো এখন তো হয়ে গেছে, ধনে পাতা ছড়িয়ে দিলাম, তো নামিয়ে নেব। নিয়ে এত সুন্দর টেস্টি লেগেছিলো না, মানে কিছু বলার নেই। এখন আমি বলছি আমার তো জিভে থেকে জল এসে যাচ্ছে। কেউ দেখলে বিশ্বাস করবে না যে এটা মানে ধোকা হয়েছে, ধোকার ডালনা হয়েছে। তারপরে দেখো চলে এসেছি ভোগ টোগ লাগিয়ে দিয়ে। এই দেখো তরকারির রঙটা দেখছো কত সুন্দর হয়েছে। তো বেশি কিছু করিনি আজকে, শুধু ধোকা ধোকার ডালনা করেছি আর ভাত করেছি। তো এটা করতেও একটু সময় লাগে, সেই সেই জন্য আর বেশি কিছু করিনি। তো তারপরে দেখো আমি চলে এসেছি, তো এবার খাওয়া দাওয়া সেরে নেব। তো খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরে দেখো আমি আর তোমাদের সামনে আসা হয়নি। তো আমি রাতে এখন দেখো এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমরা তো দেখলে আমি খালি ভাত করেছি, আর দুপুরের তরকারি তো ছিল ধোকার ডালনা, তো দারুণ হয়েছিল। তো ওটা ছিল, আর কিছু করিনি, শুধু ভাত করেছি, করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, Radhe Radhe.